আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এটা ছিল বুধবার। বুধবার সকালবেলা রুটি, ডিম ভাজি, মিষ্টি, কলা দিয়ে নাস্তার পর্ব শেষ হলো। গতকাল রাতে আমার ননদ এসেছে ঢাকা থেকে। এখন তো পূজার বন্ধ, স্কুল, কোচিং সব কিছুই বন্ধ। যেদিন থেকে কোচিং বন্ধ হয়েছে সেদিন থেকে আমার ছেলেদের একই গান কানের সামনে যে কিভাবে সময় কাটবে, সবাই ঘুরতে গিয়েছে, চলো কোথাও যাই। তো ওদের ফ্রেন্ডদের মধ্যে অনেকেই আছে অনেক জায়গায় ঘুরতে গিয়েছে। আমিও ভাবছিলাম যে এ কটা দিন এদের এই গান শুনতে শুনতে আমার কানটা ধরে যাবে, কিভাবে সময় কাটবে জানি না। আমি তো আমার ঘরের টুকিটাকি কাজ নিয়ে ব্যস্ত থাকবো, কিন্তু ওরা বোর হয়ে যাবে। তো এর মাঝে জাইয়ানরা বরিশালে এসেছে, ভালোই হয়েছে। এখন তিন ভাই একসঙ্গে থাকবে সারাক্ষণ, ওদের সময়টা ভালোভাবে কাটবে। আর জাইয়ানরা যখন ঢাকা যাবে তখন আবার ওদের কোচিং স্কুল খোলার সময় হয়ে যাবে। তো এর মাঝে আর কোনো টেনশন নেই, এরা আর কানের সামনে গান শুরু করবে না। তো এরপরে এই যে নাস্তার পর্ব শেষ হয়ে যাওয়ার পরে আর কি টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর রান্না ছিল না, রান্না মানেই আমার কাছে মনে হয় বিশাল বড় একটা কাজ, রান্না নেই মানে কোনো কাজ নেই। আর এরপরে যে রেডি টেডি হয়ে চলে এসেছি আমার ফুপু শাশুড়ির বাসায়। আমরা যখন বাসা থেকে বের হই তখন একদম অন্ধকার হয়েছিল। বের হওয়ার সময় মনে হচ্ছিল এখন যদি জোরে বৃষ্টি শুরু হয় কি একটা অবস্থা হবে। বাসায় যখন থাকি তখন বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু বাইরে বের হওয়ার সময় বৃষ্টি হলে আমার খুব বিরক্ত লাগে। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল অনেক, কিন্তু আজকে সকাল থেকে চারিদিক মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। এ বাসায় আসার পরে দেখি আমার ফুপু শাশুড়ি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে। আর সব কিছু রান্না করেছে বুশরা, আমার ফুফাতো ননদ। ও এমনিতেই ছোট মানুষ, তারপর আবার ছোট একটা বাচ্চাও আছে। সে বাচ্চা নিয়ে আমাদের জন্য অনেক কষ্ট করেছে, অনেক কিছু আয়োজন করেছে। তো এ বাসায় আসার পরে প্রথমেই তো ছেলেরা খেতে বসেছে, আর এরপরে আমরা মেয়েরা সবাই খেতে বসেছি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে মজার মজার খাবার খেতে বসে গেছি আমরা। তো বসে আমাদের জন্য যা যা রান্না করেছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। পোলাও, রোস্ট, তারপরে চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ ভুনা, তারপরে রুই মাছ ফ্রাই, গরুর মাংসর ঝাল ছিল, মুরগির মাংসর ঝাল ছিল, আর ভেজিটেবলও ছিল। অনেক কিছু রান্না করেছিল, এর মাঝে হয়তো দুই একটা আইটেম আমার বাদও পড়তে পারে বলাই। তো আমি চেষ্টা করেছি ও কষ্ট করে যা কিছু রান্না করেছে সবকটা আইটেম থেকেই অল্প অল্প করে হলেও খাওয়ার চেষ্টা করেছি। তো অল্প অল্প করে খেলেও এতগুলো আইটেম আর কি খেতে গেলে অনেক খাওয়া হয়ে যায়। দুপুরবেলা তো বাসায় থাকলেও এত খাওয়া হয় না, আজকে অনেক খাবার খেয়ে ফেলেছি। এ বাসায় তিনজন ছোট বাচ্চা আছে, কিন্তু মনেই হয় না, যে যার মতো খেলাধুলা করছে। জাবিয়ার, আরফান, আবরার, ওরা ওদের মতো করে খেলাধুলা করছে, কারোর সঙ্গে কারো কোনো বাজাবাজি নেই, ঝগড়াঝাটি নেই, মারামারিও নেই। এই দেখেন আবরার এখানে খেলাধুলা করছে, অন্য রুমে জাভিয়ার আর আরফান খেলাধুলা করছে। আর এইদিকে বসে আমার হাতে ফিরনি বাটি ধরিয়ে দিয়ে গেল। ফিরনি তো খেতে চাইছিলাম না, কিন্তু ও এত কষ্ট করে রান্না করেছে, একটু না খেলে হয়তো মন খারাপ করবে। ফিরনিটা সত্যি অনেক মজা হয়েছে। আর এদিকে আপনাদের ভাইয়া আসার সময় আবার দই নিয়ে এসেছিল, বসে আপনাদের ভাইয়াকে দই খেতে দিল। তো আর একটু পরে আপনাদের ভাইয়া চলে যাবে আর আমরা বিকেলের দিকে যাব। তো এইখানে আমরা সবাই মিলে গল্পগুজব করছিলাম, বাচ্চারা খেলাধুলা করছিল, সময়টা ভালোই কাটলো।
আর আপনাদের ভাইয়া চলে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই আমরাও চলে যাব। ফুপু তো আসতেই দিবে না, আর কি সন্ধ্যার নাস্তা না করে সে আসতে দেবে না, কিন্তু এত পরিমাণ খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যার নাস্তা খাওয়ার মতো পেটে আর জায়গা নেই। আজকে তাহলে এখানেই রাখছি, আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আজকের ব্লগটা।